উদ্বোধন হতে চলেছে শিলিগুড়ির বর্ধমান রোড ফ্লাইওভার। তার আগেই ঢেলে সাজানোর প্রস্তুতি, নামকরণেও থাকছে বড় চমক। শীঘ্রই জনসাধারণের জন্য উন্মুক্ত হবে সেতুটি।
শিলিগুড়ির যানজট মুক্তি ও শহরের সৌন্দর্য বৃদ্ধিতে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। বর্ধমান রোডের নবনির্মিত ফ্লাইওভারকে কেন্দ্র করে একাধিক বড় বড় পরিকল্পনার কথা ঘোষণা করেছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব। কেবলমাত্র যাতায়াত নয়, সেতুর নিচের অংশকেও সাধারণ মানুষের ব্যবহার উপযোগী এবং দৃষ্টিনন্দন করে তোলার পরিকল্পনা গ্রহণ করেছে প্রশাসন। সেতুটির নিচের অব্যবহৃত জায়গাকে সঠিকভাবে কাজে লাগিয়ে শহরের রূপ বদলে দেওয়ার জন্য নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। সেতুর নিচে তৈরি হবে সুশৃঙ্খল পার্কিং জোন, যা সংলগ্ন এলাকার যানজট কমাতে সাহায্য করবে। ফ্লাইওভারের দুপাশে হবে দেড়শোটি দোকান, শিশুদের জন্য প্লে জোন, ছোটদের বিনোদনের জন্য বিশেষ প্লে জোন তৈরি করা হবে। সেতুর নিচে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে সবুজায়ন ও সৌন্দর্যায়ন করা হবে। সেতুর প্রতিটি পিলারে ফুটিয়ে তোলা হবে বিভিন্ন ধরনের শিল্পকর্ম ও চিত্রাবলী, যা পথচারীদের নজর কাড়বে। সেতুটির নামকরণের ক্ষেত্রে বাংলার দুই মনীষীর নামকে প্রাধান্য দেওয়া হয়েছে। মেয়র জানিয়েছেন, রাজ্য সরকারের কাছে নামকরণের জন্য দুটি প্রস্তাব পাঠানো হচ্ছে, রবীন্দ্র সেতু ও বিবেকানন্দ সেতু। রাজ্য সরকারের সবুজ সংকেত মেলার পরেই চূড়ান্ত নাম ঘোষণা করা হবে এবং আনুষ্ঠানিকভাবে সেতুর উদ্বোধন করা হবে। শীঘ্রই জনসাধারণের জন্য উন্মুক্ত হবে সেতুটি। মেয়র গৌতম দেব আশ্বস্ত করেছেন যে সেতুর বাকি কাজ দ্রুত গতিতে শেষ করা হচ্ছে। খুব শীঘ্রই শিলিগুড়িবাসী আধুনিক ফ্লাইওভার ব্যবহারের সুবিধা পাবেন, যা শহরের যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনবে।
মাথায় রবীন্দ্রনাথের এয়ারভিউ মোড়ে একটা খুব বড় ব্রোঞ্জের রবীন্দ্রনাথের মূর্তি হচ্ছে, আর এই সাইডে আছে স্বামীজির মূর্তি।
এয়ারভিউ মোড়ে।
এটা হয় রবীন্দ্র সেতু, নাহলে বিবেকানন্দ সেতু, যে কোনো একটা ঘুরতে হবে। সেটা আমরা নাম পাঠাবো, রাজ্য সরকার ঠিক করে দেবে।
না, তার মানে বিধানসভা নির্বাচনের আগে এই উড়ালপুল খুলছে না, যেটা প্রস্তাব ছিল গত বছর ডিসেম্বরে চালু হবে।
না না খুললেও এফেক্ট পাবো। আমরা দুই সাইডের রাস্তাকে খুব ভালো করে করছি, আর তলাটাকে আমরা সাজিয়ে দিচ্ছি, তাতে যতটুকুন সময় লাগে। আর ওইটা ওরা মার্চে করবে করবে, ইলেকশান আসবে যাবে, কিন্তু ডেভেলপমেন্ট তো করতেই হবে।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.